আজকে youtube থেকে একটা রান্না করতেছি, জানি না খেতে কেমন হবে, আপনারা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি একটা নতুন রান্না নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে আমি ইলিশ, এখানে ইলিশ মাছের মাথা ভেজে নিলাম, একটা ছোটো ইলিশ মাছের মাথা, আর এখানে আলু আর কাঁচকলা কুচি করে নিলাম। এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন কুচি, রসুন বাটা দিয়ে দিলাম। আমি জানি না রান্নাটা কেমন হবে, এটা আমি youtube থেকে দেখে রান্না করতেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই কুচিগুলো, আলু কুচি। এখন আমি এর মধ্যে ছোট একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেব হালকা, এই যে হালকা একটু হলুদ। হলুদ একটা আমি বেশি ইউজ করব না। তারপরে দিয়ে দিব জিরে গুঁড়ো। এরপরে দিয়ে দিব অল্প করে মরিচের গুঁড়ো, কারণ কাঁচামরিচটা আমি এখন অ্যাড করবো না, কারণ ঝাল বের হয়ে যাবে, আবার বাচ্চারা খেতে পারবে না। আর সবশেষে দিয়ে দিব লবণ। এখন আমি সবগুলো ভালো করে নেড়ে চেড়ে দিই। এখন আমি সব কিছু নেড়ে চেড়ে দিলাম, এখন একটু ডেকে দেব। এই যে আমি এখন মাছের মাথাটা দিয়ে দিলাম আর দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ বেশি দেবো না, যেহেতু ছেলে খাবে, জাল হলে হয়তো খাবে না। এখন আবার ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আমি আসলে এভাবে কখনো রান্না করি নাই, ইউটিউবে দেখলাম তাই রান্না করলাম। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এখন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো একটু ভাজা ভাজা হবে, ভাজা ভাজা বলতে একটু পোড়া পোড়া হবে, আবার বেশি নাড়াচাড়া করতে পারি না, মাছটা ভেঙে গেলে আবার কাটা কাটা হয়ে যাবে। তাই আমি একটু পোড়া পোড়া করতেছি, ওইভাবে পোড়া না। দেখতে কিন্তু ভালোই লাগতেছে, জানি না খেতে কেমন হবে, দেখা যাক। এখন আবার ডেকে দিচ্ছি।
এই যে এটা ভাজিটা হয়ে গেল। এই যে একটু হালকা হালকা পোড়া পোড়া করলাম, আর করবো না। এখন আমি অবশেষে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা আসলে আমার বাসায় ছিল না, ফ্রোজেন করা ছিল, উঠিয়ে দিচ্ছি। করার তো হাজিয়াটা দিলে একটু ভালো হতো, তাজা ধনিয়া পাতা দিতে পারলে। এখন আমি এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেমে ফেলবো। বাসায় কাঁচামরিচও নাই যে উপরে দিয়ে একটু ফালি করে দেবো, ওই যাই আছে সব ফ্রোজেন করা। আমার বাচ্চা ছোটো তো, এই জন্য আসলে আমি সব কিছু ফ্রোজেন করে রাখি, ধনিয়া পাতা বলে যাই বলে। তবে দেখতে সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হবে, আবারও বলতেছি, দেখা যাক, খেয়ে আপনাদেরকে রিভিউ দেবো। আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো হয়েছে। আপনাদের ভাইও বললো যে না মজা হয়েছে। তো আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।